চারপাশে এখন দামাল হাওয়া, কোনো বাধা মানছে না আজ। কবিতা দামাল হাওয়া সে দামাল হাওয়া। দুপার ছাপিয়ে ছুটে চলে যায় নদী, জিজ্ঞাসা করো কেন এত তোর তাড়া? নদী চলে যায় আগের মতোই বেগে, উচ্ছ্বাসে ভাসে কোটি বুদবুদ ফেনা। কেউ শেখায়নি দুহাত তুলতে তাকে, জলের কণারা নিজের হিসেবে চলে, তবুও চলার উদ্দাম গতিবেগে অবাক হয়েও একে অপরকে ডাকে। এই তো সেদিন চুপচাপ ছিল নদী, গম্ভীর ছিল, গাইতো আপন মনে। এখন গাছেরা উত্তাল হয়ে কাঁপে, পাথর নুড়িরা চঞ্চল হয়ে দোলে। পাখিরা তাকায় বিস্ময় ভরা চোখে, এমন ছন্দে তারাই তো নেচে ঘোরে। পাখিরা পশুরা প্রজাপতি মথ যত নদীর ছন্দে এগিয়ে চলতে থাকে। এখন তাদের থামানো কঠিন খুব, এখন সবাই হয়েছে দামাল হাওয়া। কোনো বাধা আর মানবে না তারা আজ, কোনো বাধা আর মানবে না তারা আজ। এখন তো ধুলো উড়িয়ে চলেছে বেগে। কোনো বাধা আর মানবে না তারা আজ, এখন তো ধুলো উড়িয়ে চলেছে বেগে।